স্বাধীনতা তুমি শহীদ জননী জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেমসের এই গানটি শুনেননি আসলে এরকম বাঙালি খুব কমই আছে। এই গানটি শুনে আসলে কেউ কাঁদেননি কিংবা কারো রক্ত আসলে টকবক করে উঠেনি, এরকম বাঙালি দেশপ্রেমিক খুঁজে পাওয়া আসলে মুশকিল হবে বলে আমার বিশ্বাস। তো আজকে সেই শহীদ জননী জাহানারা ইমামের স্বহস্তে লিখিত 1971 সালে মুক্তিযুদ্ধের সময় আসলে দৈনন্দিনকার ঘটনা নিয়ে তিনি আসলে যে ডায়েরিটি লিখেছেন সে ডায়েরি পরবর্তীতে কিন্তু আসলে বই আকারে কিন্তু প্রকাশ করা হয়। আজকে সেই বইটি আমার কাছে কিন্তু রয়েছে, সেটার নাম হচ্ছে একাত্তরের দিনগুলি, লিখেছেন আসলে jahanara imam। তো জাহানারা ইমামের যে ছোট ছেলে আসলে বলেছেন, ছোট ছেলের নাম হচ্ছে আসলে সাইফ ইমাম জামি। তিনি বলেছেন যে এই বইটি আসলে যখন প্রকাশ করা হয় সেটা হচ্ছে 1986 সাল। 1986 সাল থেকে বইটির প্রকাশনা পর্ব চলছে এবং চাহিদা রয়েছে আজও। তার মানে বইটি একজন বাঙালি হিসাবে মুক্তিযুদ্ধের যতগুলো বই আপনার ঘরে রাখা প্রয়োজন, ঠিক প্রত্যেকটা বইয়ের মধ্যে এই বইটিকে অবশ্যই আপনাকে জায়গা দিতে হবে। এই বইটিকে যদি আপনি জায়গা না দেন তাহলে আপনার ঘর আসলে আলোকিত হবে না বলে আমি মনে করি। আপনি মুক্তিযুদ্ধের যে চেতনা সেটা আসলে লালন করেন না বলে আমার বিশ্বাস হবে। মুক্তিযুদ্ধের না, ঠিক দেশপ্রেমের বলবো, দেশপ্রেমের চেতনা আপনি লালন করেন না বলে এটা আমার বিশ্বাস হবে আর কি। তো আসলে যারা দেশপ্রেমিক, যারা আসলে এই বাংলাদেশকে, এই সোনার বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসেন, যারা মুক্তিযোদ্ধাদের প্রতি, শহীদদের প্রতি আপনাদের সম্মান রয়েছে, তারা অবশ্যই এই অমূল্য গ্রন্থটি আপনার ঘরে রাখবেন বলে, আজকে পর্যন্ত যদি না রাখেন ভবিষ্যতে রাখবেন বলে এটা আমি মনে করি। আপনারা অবশ্যই বইটি সংগ্রহ করবেন। বইটির মুদ্রিত মূল্য সম্ভবত 500 টাকা, মুদ্রিত মূল্য হ্যাঁ 500 টাকা, কিন্তু বইটি আমি সম্ভবত 370 টাকায় পেয়েছি, না জানি 350 টাকা দিয়ে পেয়েছিলাম। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, এই বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে ভুল করবেন না। আমার ভিডিওর পরবর্তীতে আমি আপনাদেরকে শহীদ জননী জাহানারা ইমাম সম্পর্কে কিছু তথ্য দিব, যদি আসলে ভিডিওটা খুব বেশি বড় না হয় আর কি। আর যদি বড় হয়ে যায় তাহলে হয়তো আসলে স্কিপ করে যাব। তো চলুন আসলে বইটির রিভিউ দেওয়া যাক। তো যারা আসলে একটু মুক্তিযুদ্ধ নিয়ে পড়াশোনা করেছি তারা আমরা ভালো করে জানি, মূলত মূল মুক্তিযুদ্ধের যে দামামাটা বেজে ওঠে সেটা হচ্ছে 1971 সালের মার্চ মাস থেকে। শহীদ জননী জাহানারা ইমাম আসলে তার স্মৃতিচারণমূলক গ্রন্থ বলা যায় এটাকে। এই স্মৃতিচারণমূলক গ্রন্থে মার্চ মাসের 3রা মার্চ থেকে সম্ভবত ডিসেম্বরের সম্ভবত 16 তারিখ, 16 তারিখ নাকি 17 তারিখ, হ্যাঁ ডিসেম্বরের 17 ডিসেম্বর মানে শুক্রবার 1971 সাল পর্যন্ত তিনি মোট 168 দিনের প্রত্যেক দিনের ঘটনা আসলে তিনি আসলে এখানে তুলে ধরেছেন। তার পরিবারকে কেন্দ্র করে, তার পারিপার্শ্বিক অবস্থাকে কেন্দ্র করে, তার যে বড় ছেলে আসলে রুমি নিহত হয়েছেন তাকে আসলে কেন্দ্র করে। তো এখানে শহীদ রুমির পুরো নাম হচ্ছে আসলে যে শহীদ শাফি ইমাম, সংক্ষেপে তাকে রুমি বলে আসলে আখ্যায়িত করা হয়েছে। এবং আমি দেখতে পেয়েছি যে মানে গ্রন্থটি আমি আজকে পড়ে শেষ করেছি, একদিনেই বসে শেষ করেছি, এতটাই আসলে রোমাঞ্চকর। আপনারা চাইলে প্রত্যেকটা মাস একদিন একদিন করে পড়ে শেষ করতে পারেন। তার যে স্বামী রয়েছে শহীদ জননী জাহানারা ইমামের, সেটা হচ্ছে শরীফ ইমাম। শরীফ ইমাম সম্ভবত 1971 সালের 14 নাকি 15 ডিসেম্বরের দিন আসলে মৃত্যুবরণ করেন। অর্থাৎ তিনি হৃদরোগ আক্রান্ত হয়ে স্ট্রোক করেন। স্ট্রোক করার পরে দেখা যায় যে হাসপাতালের যে বিদ্যুৎ সেটা ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল, যার কারণে তাকে কিন্তু আর ওই আসলে চিকিৎসা সেবা দেওয়াটা সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে বাসায় নিয়ে আসা হয়। পরবর্তীতে দেখা যায় যে তিনি আসলে মৃত্যুবরণ করেন, সোজা কথা বলে তিনি শহীদ হন আর কি। তো এই 168 দিনের এই বর্ণিত দিনগুলোর মধ্যে আসলে ফুটে উঠেছে বাঙালির ক্ষোভ, আন্দোলন, সর্বস্তরের দেশপ্রেমিক মানুষের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন, মায়ের অভূতপূর্ব ভালোবাসা, ভূমিকা, গেরিলাদের একের পর এক সাহসী অভিযান, হানাদার বাহিনীর গা শিহরিত নির্যাতন, অবরুদ্ধ ঢাকা নগরীর চিত্র ও উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর মুক্তিযোদ্ধাদের সার্বিক আসলে সাহায্যের যে চিত্রটা সেটা। তো মূলত গল্পটি বেশিরভাগ সময় ধরে এগিয়েছে আসলে জাহানারা ইমামের নিহত পুত্র বড় ছেলে আসলে শহীদ আসলে সাইফ ইমামকে নিয়ে আর কি। ওনার নাম সম্ভবত সাইফ ইমাম না, হ্যাঁ শাফি ইমাম, সরি শাফি ইমামকে নিয়ে। তো শাফি ইমাম হচ্ছে আসলে বা রুমি, সংক্ষেপে রুমি হচ্ছে শহীদ জননী জাহানারা ইমামের প্রথম পুত্র কিংবা বড় ছেলে। তিনি বলেছেন যে তার এই ছেলের সাথে কখনোই কেউ আসলে পারতো না, সে ছিল একটু অদ্ভুত ধরনের, তার সাথে কথাবার্তা কিন্তু কেউ পারতো না। সে কখনো বাংলা, কখনো ইংরেজি কবিতা কিংবা উপন্যাসের যুক্তি দিয়ে কিন্তু সকলকে কিন্তু হারিয়ে দিত। তো আসলে দেখা যায় যে রুমি সম্পর্কে বলতে গিয়ে jahanara imam বলেন, কেবল আইএসসি পাশ করা এক ছাত্র এখানে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে, মানে বর্তমান বুয়েটে। আবার আমেরিকার ইলিয়ন ইনস্টিটিউট অফ টেকনোলজিতেও ওর অ্যাডমিশন হয়ে গেছে। এই বছরের 2রা সেপ্টেম্বর থেকে সেখানে ক্লাস শুরু হবে। আর তাকে আসলে আমেরিকা যেতে হবে আগস্টের শেষ সপ্তাহে। কিন্তু দেখা যায় যে সে কিন্তু কি এই দেশ মাতৃকার জন্য আসলে নিজেকে বিলিয়ে দিবে, নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে বলে মায়ের কাছে কিন্তু আসলে আবদার করে। কিন্তু মা প্রথমে রাজি না হলেও দেখা যায় যে পরবর্তীতে মা কিন্তু রাজি হন। তো বইটি পড়ে আমি যেটা বুঝলাম, সম্ভবত 6 মে 1971 সাল রোজ বৃহস্পতিবার সে আসলে মুক্তিযুদ্ধের জন্য আসলে মুক্তিযোদ্ধাকে উদ্দেশ্য করে আসলে বাড়ি ত্যাগ করে। সে মূলত আসলে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করতে চায় আর কি। এখানে লেখিকা বলেছেন, কাপড় জামা রাখার জন্য রুমি সঙ্গে নিচ্ছে একটা ছোট আকারের এয়ার ব্যাগ, তাতে দু সেট কাটা কাপড়, তোয়ালে, সাবান, স্যান্ডেল আর দুটো বই। দুটো বইয়ের মধ্যে হচ্ছে একটা হচ্ছে জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা, আর একটা হচ্ছে ও সুকান্ত সমগ্র, সুকান্ত সমগ্রের যে কবিতাগুলো সেটা। বইটি পড়লে আপনি দেখতে পাবেন বিভিন্ন সময়ে বিভিন্ন তারিখে আসলে বেতার যন্ত্রে কিংবা আসলে টেলিভিশনে খবরে কিংবা আসলে যে সংবাদপত্র রয়েছে সেই সংবাদপত্রগুলোতে বিভিন্ন যে গানগুলো বাজতেছিল স্বাধীনতার, সেই গানগুলো কিন্তু আসলে এখানে তুলে ধরা হয়েছে, বিভিন্ন কবিতা তুলে ধরা হয়েছে, জীবনানন্দ সহ বিভিন্ন আসলে লেখকের কবিতাগুলো। সেখানে মুক্তিযুদ্ধের সময় যে গানগুলো বাজত সেখানে খুবই সুন্দর করে আসলে তিনি স্মৃতিচারণ করেছেন প্রত্যেক দিনের আসলে ঘটনাবলী। এই জন্য এখানে আসলে আমার সুকান্ত সমগ্রের কথা মনে পড়ে গেল।
এই হচ্ছে আসলে বিষয় আর কি। তারপর এখানে আরও একটি জিনিস হচ্ছে, লেখিকার যে ছোট ছেলে জামি, সাইফ ইমাম জামি আর কি, সেও আবদার করে আসলে তার ভাইয়ের সাথে যাবে, কিন্তু সে তখন আসলে ছোট, সম্ভবত সে মাত্র দশম শ্রেণীতে পড়ে আর কি। এই জন্য আসলে লেখিকা তাকে যাওয়ার জন্য আসলে পারমিশন দেননি, কারণ সে যদি তার দুটো ছেলেকে হারিয়ে ফেলে তাহলে সে কী নিয়ে থাকবে, কী নিয়ে বেঁচে থাকবে। আসলে এই শহীদ জননী jahanara imam, এই জিনিসটা আসলে বলা হয়েছে। তারপর এখানে তার বাগানের কিছু ফুলের নাম দেওয়া হয়েছে, তার বাগানে কী কী ফুল গাছ ছিল সেটা, যেমন Bonnie Prince, Anna Harkness, Simon, lavender, Buccaneer, তারপর সাদা পাঁচকালি, এ ধরনের। আবার এই যে জামি সম্পর্কে বললো, এবারও দশম শ্রেণীর ছাত্র, এ ধরনের আসলে। ও আচ্ছা, এখানে রুমি যখন আসলে যুদ্ধে অংশগ্রহণ করেছিল সে দুবার বাড়িতে এসেছিল। একবার বাড়িতে এসেছিল, প্রথমবার সে বের হয়ে গিয়েছে, কিন্তু গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। কারণ হচ্ছে তারা যে পথ দিয়ে যাওয়ার কথা ছিল সেই পথে কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা কিন্তু অবরোধ করে রেখেছে, সেই জন্য যাওয়া হয়নি, সে কিন্তু ফিরে এসেছে। কিন্তু পরবর্তীবার যখন গিয়েছে সে গেরিলা যুদ্ধে বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে, বিভিন্নভাবে আসলে কি পাকিস্তানি হানাদারদের দখলমুক্ত করেছে ওই জায়গাগুলো। এবং সে একবার একটা চিঠি লিখেছে, সেটা হচ্ছে 3 ছত্র বা 3 লাইনের একটা চিঠি, সেটা ছিল রুমির চিঠি, 3টি ছত্র, আমি ভালো, মণিভাইয়ের সঙ্গে আছি, এদের যা যা করা দরকার সব দিও রুমি। অর্থাৎ জাহানারা ইমামকে বলেছে আর কি যে সব কিছু দিয়ে দিও। এখানে আরেকটা জিনিস পেয়ে গেছি, সেটা হচ্ছে 12 জুলাই সোমবার 1971 সালের। সেটা হচ্ছে আপনারা আজকে একটা পার্সোনাল বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি আসলে হোমিওপ্যাথিকে খুব বেশি পছন্দ করি। হোমিওপ্যাথি আসলে ট্রিটমেন্টটাকে আর কি আমি নিজেও সেটা কম বেশি চর্চা করি। তো এখানে হোমিওপ্যাথির একটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে তবে একটা হোমিওপ্যাথি ওষুধ আছে খালাম্মা, শুরুতে খেলে আর চোখ উঠে না। মানে আসলে এটা হচ্ছে কি কনজাংটিভাইটিসের কথা বলা হয়েছে, সেটার নাম হচ্ছে বেলাডোনা 6। অর্থাৎ এটা যদি কনজাংটিভাইটিস যখন আক্রমণ করে, বিশেষ করে শীতকালে, তার পূর্বে যদি আপনি প্রতিষেধক হিসাবে খেয়ে ফেলেন তাহলে কিন্তু সেটা কিন্তু কি আপনাকে আর আক্রমণ করবে না, চোখ উঠা রোগটা কিন্তু আর আপনাকে আক্রমণ করবে না। তো এ ধরনের বিষয় প্রত্যেকটা তারিখে আসলে আপনি বিভিন্ন ঘটনা পেয়ে যাবেন, বিভিন্নভাবে যে আসলে হানাদাররা আক্রমণ করেছে, মুক্তিযোদ্ধারা আক্রমণ করেছে, সেই ঘটনাগুলো 25শে মার্চ কাল রাতে আগস্ট মাসে কিভাবে আসলে বাঙালিরা অত্যাচারিত হয়েছে, নির্মমভাবে কিভাবে আসলে অত্যাচারিত হয়েছে, সেই ঘটনাগুলো এখানে পেয়ে যাবেন। তারপর এখানে একটা জিনিস লেখা হয়েছে, সেটা হচ্ছে আসলে 24 জুলাই শনিবারের কথা। সেটা হচ্ছে মাসুম ভাই কি বললো দেখেন, মাসুম ভাই রমনা রেসকোর্সের কালী মন্দিরটা কিন্তু নেই, ওটা গোলা দিয়ে পুরোপুরি ঘুরিয়ে ওখানকার মাটিটা পর্যন্ত সমান করে দিয়েছে। তার মানে আসলে তারা অনেক বেশি হিন্দু বিদ্বেষী ছিল। আমি আসলে সাম্প্রদায়িকতা ছড়াতে চাই না, বাট এখানে আসলে যেটা বাস্তব সেটা কিন্তু আমি বললাম। তারপর রুমি এসে ঘরে ঢুকলো, রুমি এসেছে আমাদের বাড়িতে। এটা হচ্ছে কত, 8ই আগস্ট রবিবার 1971 সালের। সেখানে দেখা যায় যে আসলে কি রুমি কিন্তু ওই যে বললাম একবার বাড়িতে এসেছে, সবার সাথে দেখা করেছে।
সেটা হচ্ছে ওই 8ই আগস্ট আর কি। তো এখানে এসে দেখা যায় যে তার একটা নতুন অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে সে আসলে সিগারেট টিগারেট আসলে খায় আর কি ভালো। তো এটা হচ্ছে বিষয়। আর আরেকটা জিনিস এখানে বলতে চাই, মূলত ওই বাড়িতে এসে সে কিন্তু আসলে ধরা পড়ে যায়। আসলে ধরা পড়ে দেখা যায় যে তাকে আসলে যে সম্ভবত রমনা যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেখানে তাকে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য আর কি। তারপর সেখানে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে মানে মূলত তাকে ধরে ফেলে। তাদের পরিবারের প্রত্যেককে কিন্তু আসলে কি করে, প্রত্যেককে কিন্তু জিম্মি করে ফেলে, শুধুমাত্র রুমি মানে jahanara imam ব্যতীত। তার হাজব্যান্ডকে নিয়ে যায়, হাজব্যান্ডকে নিয়ে গিয়ে আসলে অকথ্য অত্যাচার করে, তার ছোট ছেলেকে নিয়ে যায় জামিকে আর কি, তারপর নিয়ে যায় রুমিকে। তো জামি এবং যে তার বাবা রয়েছে তাদেরকে ছেড়ে দিল, রুমিকে কিন্তু আর ছাড়ে না। পরবর্তীতে দেখা যায় যে এভাবেই রুমির সংবাদটা আর কখনো কিন্তু আসলে পায় না আর কি। তারপর এখানে একটা কবিতা, হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, সম্ভবত এটা সুকান্ত ভট্টাচার্যের কবিতা। মাত্র 18 বছর বয়স্কা নাকি সরি 21 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকা একজন কবি যে সুন্দর একটা কবিতা লিখেছিল, পড়তে বসে থাকে আমার পথের দিকে চোখ, পড়ার চেয়ে আসলে পথের লোকের দিকে বেশি ঝোঁক, সম্ভবত এরকম। চিন্তা করেন, তিনি এসএসসি পাস করতে পারেন, এসএসসি ফেল করেছেন, কিন্তু তিনি এত সুন্দর করে আসলে কবিতা লিখতেন, এত সুন্দর করে আসলে পংক্তি রচনা করতেন। এখানে আরেকটা বিষয় আসলে খেয়াল করলাম, সেটা হচ্ছে লেখিকা সেক্টর কমান্ডার সেক্টর 2 এর আসলে কমান্ডার খালেদ মোশাররফের কথা শেষ দিকে বারবার উল্লেখ করেছেন। মানে তাকে মুক্তিযোদ্ধারা, বিশেষ করে গেরিলা মুক্তিযোদ্ধারা তাকে কত বেশি আসলে মিস করে। আসলে খালেদ মোশাররফ দেশের জন্য একটা আসলে কি সম্পদ ছিলেন, সেই জিনিসটা বলে গেছেন। সেক্টর কমান্ডার খালেদ মোশাররফের একটা কথাও বলেছেন যে খালেদই তো ছেলেদের বলতো, কোনো স্বাধীন দেশ জীবিত গেরিলা চায় না, চাই রক্তস্নাত শহীদ। তো এখন যদি আমি তো আসলে পুরো বইটা রিভিউ দিতে পারি নাই, তো এখানে 168 দিন কিংবা 3রা মার্চ থেকে 17 ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক মাসের যদি আমি আপনাদেরকে ঘটনাগুলোকে সামারি কিংবা সারাংশ আকারে যদি বলি, তাহলে বিষয়টা এরকম দাঁড়ায়। মার্চে আসলে অধিবেশন স্থগিত করার প্রতিবাদে সর্বস্তরের জনগণের ক্ষোভ, আন্দোলন এবং পাকিস্তানি হানাদার বাহিনীর গোপন ষড়যন্ত্র হয়। এপ্রিলে হয় অবরুদ্ধ ঢাকা নগরীর ভয়াবহ চিত্রটা আসলে দেখা যায়। মেতে দেখা যায় যে অবরুদ্ধ ঢাকা নগরীর চিত্র, গেরিলা বাহিনীর গঠন, মুক্তি ফৌজের আসলে হালকা যে মাথাচাড়া দিয়ে উঠার বিষয়টা সেটা, অর্থাৎ তারা তখন আস্তে আস্তে কিন্তু সক্রিয় হচ্ছে। তারপর জুনে দেখা যায় গেরিলা বাহিনীর সক্রিয়তা আস্তে আস্তে বৃদ্ধি, বিদেশিদের সাহায্য, হানাদার বাহিনী কর্তৃক ধ্বংসযজ্ঞ স্বাভাবিক দেখানোর চেষ্টা। জুলাই মাসেরটা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং গেরিলা বাহিনীরা আলাদাভাবে আসলে হানাদার বাহিনীকে যে প্রতিরোধ করার ব্যবস্থাটা সেটা কিন্তু আসলে নেই। আর যে আগস্ট মাস রয়েছে, আগস্ট মাসে দেখা যায় যে মুক্তিযোদ্ধা এবং গেরিলাদের অভিযানটা কিন্তু সফল হয়, কিন্তু দেখা যায় যে অনেক গেরিলা কিন্তু আসলে হানাদার বাহিনীদের হাতে কিন্তু আসলে ধরা পড়ে যায়। আবার আরেকটা বিষয় ফুটে ওঠে, সেটা হচ্ছে সমাজের যে উচ্চ মধ্যবিত্ত কিংবা উচ্চ শ্রেণীর মানুষেরা আছে তারা কিনা মুক্তিযোদ্ধাদের সাহায্য করার জন্য কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসে। এই জিনিসটা আগস্ট মাসে কিন্তু আসলে দেখা যায়। সেপ্টেম্বর মাসে দেখা যায় যে আসলে যারা ধরা পড়ে যায় ওই গেরিলাদের উপর কিন্তু অমানবিক নির্যাতন শুরু হয়। অক্টোবর মাসে গেরিলারা আবারও শক্তিশালী হয়ে ওঠার কাহিনী দেখা যায়, মানে তারা আরও কিন্তু অনেক বেশি কিন্তু গেরিলা হয়ে কিন্তু যোগ দেয়। নভেম্বর মাসে দেখা যায় মুক্তিযুদ্ধের জয়ের মাত্রাটা অতি দ্রুত কিন্তু আসলে অগ্রসর হতেছে এরকম বিষয়। আর ডিসেম্বর মাসে দেখা যায় বাংলাদেশের স্বাধীনতা অর্জন, আনন্দের কান্নায় সকলের প্রাণভর্তি, ভালোবাসার হাসি এবং সর্বোপরি দেখা যায় আসলে মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেকটা মায়ের আসলে যে ভূমিকাটা আছে সেই জিনিসটা। তো একটা জিনিস মেনশন না করলেই নয় আসলে, সেটা হচ্ছে ভারত যে আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় যথেষ্ট সাহায্য করেছিল মিত্রবাহিনী গঠন করে কিংবা আকাশ যুদ্ধ পরিচালনা করে, সেই জিনিসটাও কিন্তু এখানে কিন্তু আসলে দেখা যায় যে আসলে তারাও আমাদেরকে কিন্তু বিভিন্নভাবে সাহায্য করে। আর এই বইটাতে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে বাংলাদেশকে ভারত স্বীকৃতি দিয়েছে, সেটা হচ্ছে 6 ডিসেম্বর রয়টার্সের আসলে মোতাবেক আর কি। তারপর এখানে যেমন এই আজ দুপুরে আকাশবাণীর খবরে জানলাম ভারত বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। আবার এখানে একটা জিনিস নতুন পাইলাম, সেটা হচ্ছে ডগ ফাইট। ডগ ফাইট মানে হচ্ছে আকাশে আকাশে আসলে দুটো প্লেন একে অন্যের সঙ্গে আসলে ফাইট করে। এটা মূলত সাহসী পাইলট না হলে কখনোই কিন্তু সম্ভব হয় না, কারণ এখানে মৃত্যুর ঝুঁকি একেবারে 99% রয়েছে। তো এই যে এরপর বলছে যে প্রথম যে আক্রমণ করে থাকুক না কেন ভারত ও পাকিস্তানের মধ্যে আসলে যুদ্ধ শুরু হয়ে গেছে। তারপর দেখা যায় যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আসলে গতকাল মধ্যরাতের কিছু পরে এক বেতার ভাষণে দেশবাসীকে জানান যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। তো এভাবে হচ্ছে আসলে ভারতীয়রা এগিয়ে এসেছিল, তারা এগিয়ে না আসলে হয়তো আমাদের এই অর্জনটা এত বেশি সহজ, মানে আরেক মানে এমনিতেই তো সহজ হয় না, যথেষ্ট কঠিন হয়েছে, যথেষ্ট প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, কিন্তু দেখা যায় যে হয়তো আরেকটু কঠিন হয়ে যেত বিষয়টা। এই হচ্ছে বিষয়। তো সবশেষে বলবো একাত্তরের দিনগুলি বাই জাহানারা ইমামের এই গ্রন্থটি আপনারা অবশ্যই পড়ুন। তো jahanara imam সম্পর্কে ভাবছিলাম কিছু আপনাদেরকে বলবো, কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। এখানে jahanara imam সম্পর্কে শেষ দিকে দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন আসলে, বা যারা বইটা সংগ্রহ করবেন তারা আসলে পারবেন। তিনি মূলত 3রা মে 1929 সালের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সুন্দরপুর গ্রামে কিন্তু আসলে জন্মগ্রহণ করেন, আর মৃত্যুবরণ করেন সম্ভবত 1994 সালে, হ্যাঁ 26শে জুন। তো তার আসলে দুই পুত্র ছিল, তারপর তিনি নিজে ছিলেন, তার স্বামীকে তো তিনি হারান যুদ্ধের সময়, সেটা বললাম। আর তার আসলে শ্বশুর ছিল, শ্বশুর মহাশয়ের বয়স তখন 90 বছর ছিল যুদ্ধ চলাকালীন সময়। তখনও তিনি শ্বশুরের যে কীভাবে খেদমত করে গেছেন সেই জিনিসটা কিন্তু এখানে উঠে আসে। আজকে ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে চ্যানেলে আসলে বইয়ের সামারি পেতে চাইলে, সেলফ ডেভেলপমেন্ট বইগুলো রিভিউ পেতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button on notification করে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওগুলো ছড়িয়ে দিতে পারেন লিঙ্ক শেয়ার করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার জানাচ্ছি।